এরকম পরিবেশে আসলে ভাই অনেক সময় না গান শুনতে ইচ্ছা করে, যে সেই পুরনো সাদা কালো সিনেমার যে গানগুলো ছিল না, ওই সময়কার আর কি।
হ্যাঁ,
তা তুমি সেরকম একটা কিছু শোনাতে পারবে নাকি?
আচ্ছা, চেষ্টা করছি। গোধূলি গগনে মেঘে ঢেকেছিল তারা, গোধূলি গগনে মেঘে ঢেকেছিল তারা, আমার যে কথা ছিল বলার হয়ে গেল সারা। গোধূলি গগনে মেঘে ঢেকেছিল তারা, হয়তো সে তুমি শোনো না, সহসা বিদায় দিলে তাই, আকাশ মুখর কাঁপে যে তখন ঝড়ো ঝড়ো বাড়ি ধারা। গোধূলি গগনে মেঘে ঢেকেছিল তারা, আমার যে কথা ছিল বলার হয়ে গেল সারা।
আচ্ছা, আমি একটু ইন্টারাপ্ট করছি।
হ্যাঁ,
তোমার মনে হয় না যে আজকালকার সময়ের মানুষদেরও এই ধরনের গানগুলো শোনা উচিত?
এই ধরনের গানই তো শোনা উচিত।
এগুলো এগুলো শুনলে কিন্তু মন ভালো হয়ে যায়।
মন ভালো হয়ে যায়, মনের উৎকর্ষতা বাড়ে, সবকিছুর উন্নতি হয়।
ঠিক আছে। হ্যাঁ, মানে আমি জানি না, উচ্চস্বরে তারস্বরে শব্দ বাজিয়ে বা ধরো অন্যরকমভাবে অনেকে আছে দেখি মানে নাচানাচি করছে এ করছে, আমার কেমন যেন লাগে।
মন, শরীর সবকিছুর উন্নতি হয়।
হ্যাঁ, মানে হয়তো হয়তো আমরা কম বয়সে ওরকম করেছি কিনা ঠিক মনে পড়ছে না, কিন্তু আমার মনে হয় তার চেয়ে এটা অনেক বেশি সুস্থতা,
ওগুলো আমারও ভালো লাগে না। অনেক বেশি সুস্থতা।
তাই না?
হ্যাঁ।